আসসালামু আলাইকুম। আমার প্রিয় বন্ধু, শুভাকাঙ্ক্ষী এবং আমার প্রিয় দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, এদেশেরই একজন নাগরিক এবং একজন রাজনীতিবিদ হিসেবে আমি আপনাদের মাঝে উপস্থিত হই এবং আমার নিজের ভাবনাটুকু আপনাদের সাথে প্রকাশ করি। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা এই কয়েকটা দিন, গত দুই একটা দিন আমি দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী আমাদের শহীদ মিনারে কে যাবে কে না যাবে তাই নিয়ে অতি বাড়াবাড়িতে লিপ্ত রয়েছে। এই দেশের সকল নাগরিক, সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ব্যক্তি বিশেষ এই ভাষা শহীদ দিবস, একুশে শহীদ দিবসে এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ মিনারে যাবেন, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন, এটি স্বাভাবিক। এবং এই দেশটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই দেশে কারো অধিকার নেই এই ধরনের মন্তব্য করা অথবা এই ধরনের হুঙ্কার দেওয়া, কে যাবে কে যাবে না। এবং সরকারি বিভিন্ন অফিস আদালতে কে চাকরি করবে কে চাকরি করবে না, কোন রাজনৈতিক দল বন্ধ হবে কোন রাজনৈতিক দল বন্ধ হবে না, নাগরিকরা কি খাবে কি খাবে না, লুটতরাজ কোন বাড়িতে হবে, কার বাড়িতে হবে, কখন হবে, খুন হত্যা রাহাজানি কে করবে, কখন করবে, কোথায় করবে, রাষ্ট্রের বারোটা কখন বাজাবে, কিভাবে বাজাবে, এই যে একটা দুষ্ট চক্র, এগুলা নাকি নির্দেশনা দিচ্ছেন তা দেখতে পেলাম। এরা কি বাংলাদেশের নাগরিক?
নাকি উড়ে এসে জুড়ে বসা কোনো হিংস্র জঘন্য প্রাণী? হিংস্র জঘন্য প্রাণী হলেও এই হিংস্র জঘন্য প্রাণীদের এখান এসব কুকর্ম থেকে বিরত রাখারও ব্যবস্থা এই দুনিয়াতে আছে। আমি দেখতে পেলাম একটা জিনিস, আজ রাত বারোটার পর একুশে ফেব্রুয়ারি মহান ভাষা দিবস, শহীদ বেদিতে ধর্ম, বর্ণ, গোত্র, দল, বল নির্বিশেষে সবাই বেদিতে যাবেন, ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাবেন। এটি স্বাভাবিক, এটি নিয়ম, এটি আমার স্বাধীনতার পর থেকেই এটি আমাদের অতি স্বাভাবিক, স্বাধীনতার পূর্বের থেকেই অতি স্বাভাবিক, বাউন্ন সন থেকেই। আমি বিভিন্ন মিডিয়াতে এবং বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি মহামান্য প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, ওনাকে শহীদ মিনারে না যাওয়ার জন্য ভয়ঙ্কর হুঙ্কার। আমরা যারা রাষ্ট্রের জনগণ, যে দল, যে রাজনীতি মতাদর্শে হই, যে ধর্মে বর্ণের হই, কারো বাপের সাধ্য নেই এবং ওটি কারো বাপদাদার সম্পত্তি নয়, কোনো বিজর্মান নয়, কোনো প্রেতাত্মার নয়। সব কিছুর বাড়াবাড়ি, অতি বাড়াবাড়ি শয়তানের লক্ষণ, বাড়াবাড়ির সীমা আছে, সীমা লঙ্ঘিত হয়ে যাচ্ছে। মহামান্য প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ যখন সে একজন যে দলীয় একজন ব্যক্তি, আওয়ামী লীগেরই একজন ব্যক্তি, একজন রাজনীতিবিদ, সত্য কথা, কিন্তু যখন প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণ করেন তখন আর উনি দলীয় থাকেন না, পুরো বাংলাদেশের উনি প্রেসিডেন্ট, উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, উনি এখন রাষ্ট্রের সাংবিধানিক কাঠামোতে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ ব্যক্তি, একমাত্র ক্ষমতাধর ব্যক্তি। বর্তমান এই মুহূর্তে ওনার উপরে কোনো ক্ষমতাধর ব্যক্তি নেই, সম্মানিত কোনো ব্যক্তি নেই।
অথচ একটা গোষ্ঠী, ওরা নাকি আবার ছাত্র। আমি ছাত্র বলবো না, ও হলো কুসন্তান। এরা হুঙ্কার দিচ্ছে প্রেসিডেন্ট যেন শহীদ বেদিতে না যান। এদেশের জনগণ স্পষ্টভাবে এই হুঙ্কার সারা বাংলাদেশে বিভিন্ন নাটক এবং মিথ্যার মাধ্যমে ছাত্র জনতার নাম দিয়ে হত্যা, লুণ্ঠন, ঘরবাড়ি, আগুন, সংযোগ, চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, সরকারি দপ্তর থেকে শুরু করে কোনো কিছু বাদ নাই। এরা কারা, কি এদের পরিচয়? জনগণকে তাদের পরিচয় সম্বন্ধে অবগত হওয়া এখনই সময়। এত বড় দুঃসাহস একের পর এক দেখিয়ে যাচ্ছে। জনগণ এখনো কিন্তু চুপচাপ, জনগণ এখনো কিন্তু ধরা শুরু করে নাই। তাই আমি বলবো, যারা মহামান্য প্রেসিডেন্টকে জন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ওনাকে শহীদ বেদিতে যাওয়ার না যাওয়ার হুঙ্কার দিচ্ছেন, ওনাদের উদ্দেশ্যে বলি, অতি বাড়াবাড়ি শয়তানের লক্ষণ। সম্মান দিতে জানুন, শিখুন, বাপ দাদা তো শিখায় নাই। আর যে প্রেতাত্মার পকেটে নিয়ে, বুকে নিয়ে, মাথায় মগজে নিয়ে ঘুরছেন, একটু কি মাথায় ঢুকে না? আপনার পিতা মাতা সন্তান ভাই বোনরা কি বলে না যে সাবধান হয়ে যাও, জাতির বুকে কুঠারাঘাত করা অতি সাংঘাতিক। আমাদের দেশের রীতি অনুযায়ী ঠিক বারোটা এক মিনিটে রাষ্ট্রের প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট প্রথম শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করার পর তারপরে শুরু হয় আম জনতার রাজনীতিবিদ এবং আম জনতা সবার জন্য উন্মুক্ত থাকে। প্রিয় দেশবাসী, এই ধরনের হুঙ্কার যারা ছড়াচ্ছে নিশ্চয়ই এরা এদেশের নয়, এটা অলরেডি আমরা অবগত। এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি, স্বাধীনতা মানে না, সংবিধান মানে না, মুক্তিযুদ্ধকে মানে না, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দেয় না, বিনিময়ে জুতার মালা। শিক্ষক মানে না, যে শিক্ষক পাঠদান করান তার মানে তারা নিজেদেরকেও তারা চিনতে পারছেন না।
এদেশের জনগণ স্পষ্টভাবে বলতে দিতে চায়, যারা এই ধরনের অপকর্ম সারা বাংলাদেশ ব্যাপী লুণ্ঠন, হত্যা এবং যার যার ঘর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ যে বুলডোজারীয় কায়দায় করছেন, আবার তারা হুঙ্কার দিচ্ছেন মহামান্য প্রেসিডেন্ট যে শহীদ বেদিতে যেতে পারবেন না। মহামান্য প্রেসিডেন্ট রাষ্ট্রের মালিক, একমাত্র ব্যক্তি, উনি যাবেন না তো কি চোর, বাটপার, লুণ্ঠনকারী, ধর্ষণকারী, হত্যাকারী এরা যাবেন? জনগণই প্রতিরোধ করবে। বারোটা এক মিনিটেই মহামান্য প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, উনি যাবেন ওনার শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন শুরু হবে। এর আর কোনো দ্বিতীয় কথা থাকতে পারে না, থাকার কথা নয়। যারাই এই কথা দ্বিতীয়বার উচ্চারণ করবে, জনগণ কিন্তু তাদের টুটি চেপে ধরবে। আমি যে ধর্মেরই হই, যে গোত্রে হই, যে রাজনীতি দলই করি, মহামান্য প্রেসিডেন্টকে হুঙ্কার দেওয়া মানে রাষ্ট্রকে হুঙ্কার দেওয়া। এই হুঙ্কারের লাইসেন্স কিন্তু বাংলাদেশে এখনো কাউকে দেয় নাই। মাস্তানি অনেক হয়ে গেছে, তাই বলবো সাধু সাবধান। আর দেশবাসী, আমার বন্ধু শুভাকাঙ্ক্ষী দেশবাসীকে বলবো, এই ধরনের হুঙ্কার নিশ্চয়ই কোনো দেশপ্রেমিকের হতে পারে না। এরা কখনোই মানুষের দেশের কল্যাণে কর্ম করতে পারে না। এরা একমাত্র লুণ্ঠনকারী আর দুষ্কৃতিকারী আর ডাকাতি দুষ্কৃতিকারী। এরা খুনি। এরা এই বাসা বাড়িতে হামলা করে, এরা বাসা বাড়িতে নারীদেরকে শ্লীলতাহানি করে, রাস্তাঘাটে করে। তাই এদেরকে শহীদ বেদিতে এদেরকেই বর্জন করার ব্যবস্থা করুন। জনতা, আমরা যারা সবাই দেশে আসি, সবাই আমরা শহীদ বেদিতে যাব। আমরা দেখব কারা মহামান্য প্রেসিডেন্টকে শহীদ বেদিতে বাধা দেন। মহামান্য প্রেসিডেন্ট সকলের প্রেসিডেন্ট, কোনো দল বল ধর্ম বর্ণের নয়, রাষ্ট্রের প্রেসিডেন্ট, একমাত্র ব্যক্তি বর্তমানে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা আসনে বসে আছেন। ওনাকে অসম্মানিত করা মানে দেশকে অসম্মানিত করা। জনগণ সবাই শহীদ মিনারে যাবে, আমরা দেখতে চাই কারা শহীদ মিনারে এই ধরনের হুঙ্কার দিয়ে এই ধরনের প্রেসিডেন্টকে, মহামান্য রাষ্ট্রপতিকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে শহীদ বেদিতে বাধা দেন। বাধা দেওয়া দূরের কথা, ত্রিসীমানা যেন তারা যেতে না পারে, দল বল নির্বিশেষে। আমি কোনো দলের কথা হয়ে বলছি না, আমি এই দেশের নাগরিক হিসাবে কথা বলছি। আমি কোনো একক মুসলমান নয়, আমি সকল ধর্মের কথা বলছি।
এটি একটা অন্যায়, অগ্রহণযোগ্য। জাতি হিসাবে আমার আমাদের মেনে নেওয়া, এটা যারা মুখে বাইর করছে এদের যেন আপনারা তীব্র প্রতিবাদ করুন এবং তারা যেন শহীদ মিনারের আশেপাশে না থাকে। আমরা সবাই যাব শহীদ মিনার ইনশাল্লাহ। এবং প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট বারোটা এক মিনিটের শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদন করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অহিংস Anowar K. Morshed, আমার জন্য দোয়া করবেন।